আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। আজকে আমি দুইটা ইয়ামি ইয়ামি চকলেটের চকলেট কেকের ডেকোরেশন করে দেখাবো। আর পুরো মানে চকলেটে ভরপুর দুইটা কেক ছিল। তো চকলেট গানাশ দিয়ে আমি কেক দুইটা আগেই ক্রাম কোট করে ফ্রিজে রেখে দিয়েছি একদম ফিনিশিং দিয়ে, যেটা শেয়ার করিনি কারণ আজকে আমি শুধু চকলেট কেকের ডেকোরেশন না, আপনাদের সাথে টপার বানানো সব কিছুই শেয়ার করব। তো প্লিজ ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো প্রথমে আমি একটা নজেলে দুই কালারের ক্রিম কীভাবে ইউজ করি আর দুইটা শেড কীভাবে আনি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি চকলেট ক্রিম নিয়েছি প্রথমে, আর এই চকলেট ক্রিমটা কিন্তু খুবই আমি খেতে। এখানে চকলেট গার্নাশ আছে, বিভিন্ন ধরনের। আসলে রেসিপি সবসময় সব কিছু শেয়ার করা যায় না, তারপরও আপনাদের কাছে কিন্তু আমি সব কিছুই বলি বা শেয়ার করি। তো এই চকলেট ক্রিমটা খেতে খুবই ইয়ামি হয়। তো দুইটা কালারের হোয়াইট কালার এবং একদম সাদা ক্রিম যেটা সেটা, আর চকলেট ক্রিম দুইটা নিয়ে নিয়েছি। যেহেতু যে কেকটা নিবে তার দুইটা কালারের শেডের ক্রিম পছন্দ ছিল, তো এই কারণে আর কি আমি দুইটা শেড করে দিব আর কি। তো তার তেমন কোনো ডিজাইন চয়েস ছিল না, শুধু বলেছিল যে দুইটা কালার দিয়ে একটু শেড করে ক্রিম দিয়েন, তো সেভাবেই দিব। আর এই নজেলটা তো সবারই পরিচিত, আর এই নজেলটা থেকেই আজকে আমি একদম সিম্পল যে ফুলগুলো হয় এক চাপ দিয়ে, ওই ফুলগুলো দিয়েই আর কি কেকটা ডেকোরেশন করব। তো এই তো ফ্রিজ থেকে কেকটা আমি বের করে নিয়েছি যাতে একটু সেট হয় চকলেট গার্নাশটা। তো একদম সিম্পল যে ফুলগুলো সেটা দিয়ে আমি ডেকোরেশনটা করে নেব। আর এই কেকটা খুবই সিম্পল ছিল, একদম সহজভাবে ডেকোরেশন করেছি, যেহেতু কোনো রকম তাদের রেফারেন্স পিকচার ছিল না, যার কারণে আমার মন মতো একটা ডিজাইন করে দিয়েছি সিম্পলভাবে। আসলে যখন কোনো দেখা যায় কাস্টমার কোনো ডিজাইন চয়েস করে দেয় না, তখন কিন্তু নিজের ইচ্ছে মতো কোনো একটা কিছু দিয়ে করে দিলেই হয়। আর চেষ্টা করি যাতে একটু ভালো হয় বা টেস্ট ভালো হয়, সেটার দিকে খেয়াল রাখি সব সময়। আর একটু বলেছিল যে চকলেটটা যাতে হ্যাঁ চকলেট দিয়ে একটু কাভার করে দিয়েন, তো সেটাই চকলেট দিয়ে কাভার করে দিয়েছি। দেখা গেছে কি খুব বেশি যখন কাস্টমাইজ করে কেক নেয় তখন কিন্তু একটু চার্জটা অ্যাড করা লাগে, কারণ খুব বেশি চকলেট দিলে বা চকলেট টপার দিলে এতে কিন্তু আমাদের খরচটা বেশি পড়ে যায়। তো অনেক কাস্টমার আসলে এটা বুঝতে চায় না বা দিতেও চায় না, তো তাদের জন্য আর কি সিম্পল কোনো ডিজাইন আর কি আমি চয়েস করে দিই, সেটাই আর কি তারা বাজেটের মধ্যে নিতে পারে। তো যাই হোক, আর এরপরে যে কেকটা করব সেটা আর কি কাস্টমাইজ ডিজাইন ছিল, আর সেটাতে ডিজাইন চার্জ অ্যাড করা হয়েছে, কারণ এই ধরনের কেকে ডিজাইন চার্জ না নিলে একদমই বোকামি হয়ে যায়। তো এই তো তারপরে একদম ছোট একটা নজেল দিয়ে নিচের দিকেও আমি একটা বর্ডার করে দিচ্ছি, কারণ বর্ডার না দিলে কেকের লুকটা মনে হয় যেন আমার কমপ্লিট হয় না, এরকম একটা অবস্থা। তো আর ছোট ছোট চকো মিনি চিপস দিয়ে তারপরে ডেকোরেশনটা করে দিয়েছি। আর যেটা লিখতে বলেছিল নাম সেটা লিখে দিয়েছি। আর স্টার নজেল দিয়ে ছোট ছোট করে আর কি মাছ থেকেও কিছু ফুল করে দিচ্ছি, যাতে একদম ভরা ভরা লাগে সাইডটা। তো এই তো কেকের ডেকোরেশনটা কিন্তু কমপ্লিট। এখন আমার নামটা লেখার পালা। আর আমি চেষ্টা করেছি ক্রিম দিয়ে কিভাবে আমি নামটা লিখি সেটা আপনাদের সাথে শেয়ার করার। আর আমি কিন্তু এখানে একদম কোনো কিছু না, শুধু ক্রিম দিয়েই একদম হোয়াইট কালার ক্রিম পাইপিং ব্যাগে ভরে সেটা দিয়ে লিখে নিচ্ছি। আর ক্রিমটা একটু সফট হওয়া আর কি প্রয়োজন, যাতে লেখাটা ভালো হয়, কারণ চকলেট গানাশের উপর লেখাটা কিন্তু খুবই সেন্সিটিভ একটা ব্যাপার, যেটা যদি একটু এঁকে বেঁকে যায় তাহলে কিন্তু একদম নষ্ট হয়ে যায়। যে কোনো কেকের উপরে লেখাটাই একটা সেন্সিটিভ জিনিস, যেটা আসলে কঠিন আমার কাছে। এর আগে তো মানে লিখতেই পারতাম না, তো এখন মোটামুটি একটু পারি আর কি। তাও ক্যামেরার সামনে মনে হয় যেন একটু বাঁকা হয়ে যায়, ভালো হয় না খুব একটা। তারপর আপনাদের সাথে আর কি শেয়ার করলাম যাতে আপনারা বুঝতে পারেন। সবসময় জিজ্ঞেস করেন আপু আপনি কীভাবে লেখেন, কী দিয়ে লেখেন। তো একদম নর্মাল পাইপিং ব্যাগ দিয়েই আমি লিখি। আমি লেখার জন্য কোনো রকম কোনো টেকনিক অবলম্বন করি না। তো এই তো তারপরে কিছু একদম গোল্ডেন কালারের সুগার বল দিয়ে দিচ্ছি, যেটা দিলে আর কি কেকের লুকটা আর একটু ভালো লাগবে। তো এই তো এই কেকটা কিন্তু কমপ্লিট। তো এখানে আমি চকলেট টপারের জন্য দুইটা মোল্ড নিয়েছি আর চকলেটটা গলিয়ে নিয়েছি। আর প্রথমে আমি কিছু টপার করে রেখেছি যাতে ভিডিওটা খুব বেশি লং হয়ে গেলে দেখা যায় আপনারাও বিরক্ত হয়ে যাবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করছি। তো এই তো আর চকলেটটা একদম র চকলেট যেটা একদম সেটাই আমি গলিয়ে নিয়েছি একটু মাইক্রোওয়েভ ওভেনে। তো কীভাবে গলিয়েছি সেটাও আমি বলে দিলাম। এখানে আমি মাইক্রো ওভেনে গলিয়ে নিয়েছি। তো এই চকলেটের ভিতরে আপনারা হালকা একটু বাটার বা একটু সয়াবিন তেল যদি অ্যাড করে নিন তাহলে কিন্তু মানে চকলেটটা খুব সুন্দরভাবে মেল্ট হয়ে যাবে। আর অনেক সময় দেখা যায় চকলেট দলা বেঁধে যায়, তো আপনারা মাইক্রোওয়েভ ওভেনে দশ সেকেন্ড দশ সেকেন্ড করে দেখবেন যে চকলেটটা গলেছে কিনা। একসাথে দেখা যায় অনেকক্ষণ যদি দিয়ে দেন তাহলে কিন্তু চকলেট চকলেটটা একদম দলা বেঁধে যাবে, মানে ভালো হবে না টপারটা, আর চকলেটটা ওভাবে গলবেও না। এখানে আমি দুই ধরনের মোল্ড নিয়েছি, একদম হার্ট শেপের একটা ছিল আর একটা ছিল নর্মাল যে চকলেট বারের যে মোল্ড সেটা আর কি। টপারগুলো আমার যেরকম রেফারেন্স পিকচারে ছিল সেটা সেভাবেই নেয়ার চেষ্টা করেছি। তারপর একটু ঝাঁকিয়ে দিচ্ছি যাতে একদম প্রপারলি ভিতরে একদম ঠিকঠাক মতো বসে যায় চকলেটটা, কোনো রকম ফাঁকা না থাকে বা কোনো বাবলস না থাকে, সেটার জন্য আর কি। তো এই তো সবগুলোতে কিন্তু আমি দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে আমি এখন দশ মিনিট ফ্রিজে রেখে দেব। এই ফাঁকে আমি এই কেকটাও বের করে নিয়েছি। আর এই কেকটা ছিল একদম ফুল কাভার চকলেট গানাশ দিয়ে। আর এই ক্রিমটাও ছিল একদম এত পরিমাণ চকলেট দিয়ে করা, চকলেট কফি, এখানে বিভিন্ন ধরনের মানে মানে ইয়ামি ইয়ামি জিনিস ছিল যেটা চকলেট ক্রিমটাকে আরও মানে মজাদার করে তোলে। তো এই তো সেটা দিয়ে তারপরে আমি একটা ওই নজলটা থেকেই আমি যে সিক্স বি যে নজলটা ছিল সেটা দিয়েই আমি ঘুরিয়ে ঘুরিয়ে কিছু ফুল করে দিয়েছিলাম। আসলে এটা ফুল, এই কেকটাতে ফুলটা অত বেশি একটা মানে দেখাবে না, যে যেহেতু এখানে চকলেট টপার যাবে, তারপরে চকো চিপস যাবে ভিতরে, আর ডেকোরেশনটা এরকমও এরকমই ছিল আর কি, বেশি করে চকলেট টপার দেয়া, তারপরে ভিতরে বেশি করে চকলেট চিপস দেওয়া ছিল, তো সেটাই করে দিয়েছিলাম আমি। আর আপু একটু বলেছিল যাতে মানে একটু ফ্ল্যাট হয় কেকটা, তো সেরকম করে দিয়েছি। আর দেখুন এই যে দশ মিনিট পরে আমি চকলেট টপারগুলো বের করে নিচ্ছি ফ্রিজ থেকে বের করে। দেখুন কত সুন্দরভাবে একদম উঠে আসছে আর টপারগুলো কত সুন্দর হয়েছে। আর দেখা যায় এখন এত পরিমাণ গরম যে একটু ফ্রিজে রাখার পরে বের করে রাখলেই কিন্তু ঘেমে যায়, তো এটা কোনো ব্যাপার না, আপনারা টিস্যু দিয়ে মুছে নেবেন তাহলেই ঠিক হয়ে যাবে। এই যে যেহেতু গরম, গরমের সিজনে এরকম হবে, আর যদি ঠান্ডা থাকে শীতের সিজনে কিন্তু এই সমস্যাটা হয় না। তো দেখুন প্রতিটা চকলেটের যে আমি টপারগুলো তৈরি করেছি কত সুন্দর হয়েছে আর কত সুন্দর করে মোল্ড আউট করে নিয়েছি। তো আজকে কিন্তু সব কিছু শেয়ার করে দিলাম আপনাদের সাথে, আর সব বলেও দিলাম কিভাবে চকলেট মেল্ট করবেন। তাই তো তারপর টপারগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আর কি কেকটাতে কোনভাবে কোনটা বসবে সব কিছু দিয়ে তারপর চিপস দিয়ে দেবো, চকো চিপস। এই যে দেখুন এখানে আমি চকলেট টপার দেওয়ার পরে তারপরে আমি চকো চিপসগুলো, আর এই চকো চিপসগুলো আমার কিন্তু ডিপে ছিল, অনেকেই মনে করতে পারেন যে হ্যাঁ সাদা সাদা দেখায় কেন বা এরকম কেন, তো এগুলো আসলে ডিপে ডিপে থেকে তারপরে আমি বের করে একদম দিয়ে দিচ্ছি, কারণ এই চকো চিপসগুলো যদি আমি নর্মালে রাখি না তাহলে কিন্তু বেশি দিন ভালো থাকে না। তো এই কারণে কিন্তু ডিপের ভিতরে রাখাটাই আমার কাছে মনে হয় যেন ভালো হয়। যেহেতু এই চকলেট চিপসটা আমরা মেল্ট করি না কেকের ডেকোরেশনের জন্য শুধু, তো এই কারণে কিন্তু এটা আমি ভিতরে ডিপের ভিতরে রেখে দিই। দেখা যায় কি দোকানে অনেক দিন আগে কেনা থাকে, আর আমি বাসায় এনেও যদি অনেক দিন রাখি তাহলে নষ্ট হয়ে যায়। তো এই তো একদম কমপ্লিট দুইটা কেকই। আর দুইটা কেকের ডেকোরেশন আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কোন কেকটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন সব সময়। আর বিভিন্ন ধরনের টিপস কিন্তু আমি আপনাদের সাথে ভিডিওর ভিতরেই শেয়ার করি, সেগুলো পেতে কিন্তু আমার সাথে থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।